Rinku Singh, Shubman Gill, Avesh Khan ও খলিল আহমেদ ভারতের বিশ্বকাপ জয়ী দলের সফরসঙ্গী। সফরসঙ্গী বলার কারণ হলো এই চার ক্রিকেটার আমেরিকা ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের দলের সঙ্গে তো ছিলেন, তবে ছিলেন না ভারতের বিশ্বজয়ের অংশ। তবে শুধুমাত্র রোহিত কোহলিদের সঙ্গে এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করেই এই চার রিজার্ভ ক্রিকেটার পুরস্কার হিসেবে পাচ্ছেন এক কোটি ভারতীয় রুপি করে। অন্যদিকে মূল স্কোয়াডের অংশ হলেও কোনো ম্যাচ না খেলেই পাঁচ কোটি রুপি করে অর্থ পুরস্কার পাচ্ছেন তিন ক্রিকেটার। তারা হলেন যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন ও যুজবেন্দ্র চাহাল। খেলা বলতে এই তিনজন করেছেন শুধুমাত্র অন্যদের বদলি হিসাবে অল্প কিছুক্ষণের জন্য ফিল্ডিংয়ে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
কিন্তু না খেলেই কেন এই বিপুল পরিমাণের অর্থের ভাগ পাচ্ছেন ক্রিকেটাররা? উত্তর সোজা, সতেরো বছর পর ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়, যেই জয়ের পর পুরো দলের জন্য মোট একশো পঁচিশ কোটি রুপি অর্থ পুরস্কারের ঘোষণা করে বিসিসিআই। বোর্ডের বাইরে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকেও বিশ্বকাপ জয়ী দলের জন্য এগারো কোটি রুপি অর্থ পুরস্কারের ঘোষণা দেওয়া হয়। আর বিপুল পরিমাণের এই অর্থ শুধুমাত্র মূল দলের এগারো কিংবা স্কোয়াডের পনেরো ক্রিকেটারই নন, পাচ্ছেন আমেরিকা ওয়েস্ট ইন্ডিজে সফর করা ভারতীয় দলের মোট বিয়াল্লিশ জন সদস্য। এর মধ্যে সবচেয়ে বেশি পাঁচ কোটি রুপি করে পাচ্ছেন মূল স্কোয়াডের পনেরো জন সদস্য। সেই সঙ্গে দলটির হেড কোচ রাহুল দ্রাবিড়ও পাচ্ছেন পাঁচ কোটি রুপি। দ্রাবিড়ের সহযোগী batting coach Vikram Rathour, fielding coach T Dilip ও বোলিং কোচ পরশ মামরে পাবেন আড়াই কোটি রুপি করে। আর সিলেক্টর কমিটির প্রত্যেকের ভাগে পড়বে এক কোটি রুপি করে। ভারতের বিয়াল্লিশ সদস্যের বিশ্বকাপ দলে ছিলেন তিনজন ফিজিও, তিনজন থ্রোডাউন স্পেশালিস্ট, দুজন মালিশকারী এবং স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ। তাদের সবাইকে দেওয়া হবে দুই কোটি রুপি। এছাড়াও ভিডিও অ্যানালিস্ট, মিডিয়া অফিসার সহ বিসিসিআইয়ের স্টাফদেরও পুরস্কৃত করা হবে। তবে তাদের কি পরিমাণ অর্থ দেওয়া হবে তা এখনও জানা যায়নি। যদিও আইসিসি ট্রফি জয়ের পর অর্থ পুরস্কারের ঘটনা ভারতীয় ক্রিকেটে এবারই প্রথম না। এর আগে দুই হাজার তেরো সালে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ভারত, তখন দলের প্রত্যেক খেলোয়াড়কে এক কোটি রুপি করে অর্থ দিয়েছিল বিসিসিআই। আর সাপোর্ট স্টাফদের দেওয়া হয়েছিল তিরিশ লক্ষ রুপি করে। দুই হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড়রা পেয়েছিলেন দুই কোটি রুপি করে, আর তখন সাপোর্ট স্টাফরা পেয়েছিলেন পঞ্চাশ লাখ এবং নির্বাচকেরা পেয়েছিলেন পঁচিশ লক্ষ রুপি করে। দুই হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর পুরো দল পেয়েছিল মোট বারো কোটি রুপি। তবে ভারতের প্রথম বিশ্বকাপ জয়ী দল পায়নি কোনো অর্থ পুরস্কার, কারণ উনিশশো তিরাশি সালে ভারতীয় বোর্ডের তহবিলে ছিল না খেলোয়াড়দের পুরস্কার করার মতো কোনো অর্থ। Parvez Al Hasan, Cricfrenzy.